আমার এই ভিডিও দেখে হয়তো বা আপনাদের গ্রাম বাংলার কথা মনে পড়ে যাবে। আপনারা অনেকে প্রবাসী আছেন, তো যে যার কর্মস্থল থেকে আমার এই ভিডিওটি দেখে আশা করি আপনাদের এই ভিডিওটা একটা ইমোশন হয়ে যাবে। মালচিং পদ্ধতিতে কিন্তু ভাই দেখতেই পারতেছেন, আমাদের মালচিং ছাড়া কোনো কথাই নেই, দেখতেই পারতেছেন করলা। তো এখন আমি আপনাদেরকে খেলাধুলার মাঠ দেখাবো। এ পুরো জায়গাটা হচ্ছে শিপন সরকারের। গাছটি নিখায় লাগা কাকা?
12 দিন হয়েছে গাছটা হইছে। 12।
এটা 12 দিন বয়স। যেখান দিয়ে ওই পাঙ্গাসিয়া থেকে বাতাকান্দি যাওয়া লাগে, বাতাকান্দি থেকে গাজীপুর। ভাই, কতটুকু নিচে নামা লাগতেছে আমার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেকদিন পর আমি একটা ছোটখাটো ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো ব্লগটা হচ্ছে আমাদের গ্রামের চকটা আপনাদেরকে একটু দেখাবো। যে ভুট্টা ক্ষেত, ভুট্টা পেকে গেছে, ভুট্টাগুলো এখন পাড়া হচ্ছে আর কি। তো চক কিন্তু আমাদের বাড়ি বাসা থেকে বেশি দূরে না, আমাদের বাসাটা ওই যে গাছগুলো দেখতে পারতেছেন, ওই গাছগুলোর ওই পাশেই আমাদের বাসা। তো আপনারা সবাই ভিডিওটি উপভোগ করুন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আমার এই ভিডিও দেখে হয়তো বা আপনাদের গ্রাম বাংলার কথা মনে পড়ে যাবে। আপনারা অনেকে প্রবাসী আছেন, তারপরে দেখা গেছে অনেকে শহরে চলে গেছেন আপনাদের কর্মস্থলে। তো যে যার কর্মস্থল থেকে আমার এই ভিডিওটি দেখে আশা করি আপনাদের এই ভিডিওটা একটা ইমোশন হয়ে যাবে। আশা করি আমার এই ভিডিওটা খুবই ভালো লাগবে আপনাদের কাছে। যদি ভালো লাগে তাহলে একটা শেয়ার করে দিন, ঠিক আছে? ছোটোখাটো একটা পেজ আমার, যদি এই ভালোবাসা পাই তাহলে হয়তোবা আমার পেজটা অনেক বড় হতে পারে। আপনারা সবাই ভালোবাসা দিবেন আর ভিডিওটা উপভোগ করবেন। তো আমি এখন চলে আসছি আমাদের করলা খেতে। আমাদের করলা ক্ষেতটা আপনাদেরকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করব। তো মালচিং পদ্ধতিতে কিন্তু ভাই দেখতেই পারতেছেন, মালচিং পদ্ধতিতে করলা চাষ করছি। আমাদের মালচিং ছাড়া কোনো কথাই নেই, দেখতেই পারতেছেন করলা, এই যে। আমাদের জমি আমরা নিজেরা চাষ করে থাকি। আপনাদেরকে কি বলবো, রোদের এত তেজ যে আমার ক্যামেরা গরম হয়ে গেছে, দেখতেই পারতাছেন। বিকাল 4টার উপরে বাজে, 4টা প্লাস। তো এখন আমি আপনাদেরকে খেলাধুলার মাঠ দেখাবো, যেখানে আমরা খেলাধুলা করে থাকি। তো আমাদের গ্রামে মূলত খেলাধুলার কোনো মাঠ নাই ভাই। আমরা এই যে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখতেই পারতাছেন, এ পুরো জায়গাটা হচ্ছে শিপন সরকারের, সরকার বাড়ির শিপন সরকার। তো উনি মূলত আমাদেরকে খেলাধুলা করার জন্য এত সুন্দর একটা মাঠ উপহার করছে, মানে আমাদেরকে খেলাধুলা করার জন্য, ঠিক আছে, আমরা যাতে একটু খেলাধুলা করি। যেহেতু উনি এখানে কোনো চাষবাস করতেছে না, তাই আমাদেরকে খেলাধুলা করার জন্য দিয়ে রাখছে আর কি। যখন উনি চাষবাস করবে তখন আমরা নিজের ইচ্ছায় আমরা এই মাঠটা ছেড়ে দিব। তবে যতটুকু সুযোগ সুবিধা উনি আমাদেরকে দিচ্ছে, আমরা এতেই সন্তুষ্ট আলহামদুলিল্লাহ। আমাদের এলাকায় কিন্তু খেলাধুলা করার মতো কোনো মাঠ নাই। তো এটাই আছে যে মিনি বার, ভার বসানো আছে মিনিবারের জন্য। তো এতেই আমরা খুশি আলহামদুলিল্লাহ। তো এমনি তো আমি খেলাধুলা বেশি করি না, মাঝে মাঝে আসলে একটু একটু খেলা পড়ে আর কি। তো দেখতেই পারতাছেন মোটামুটি ভালো ভাই, গরিবের স্টেডিয়াম, ঠিক আছে? দেখতেই পারতাছেন, মানে আমাদের এখানে যদি একটা ছোটখাটো ভাবে ফ্রেন্ডলি ম্যাচ খেলি, তো দেখা গেছে মানুষ যদি আসে, তো সাইডে ফাইডে বসলে ভাই বহুত মানুষ বসতে পারবো, দেখতেই পারতাছেন, ঠিক আছে? তো আমাদের এখানে কিন্তু ফাইনাল ম্যাচ হয়, অলরেডি হয়েও গেছে প্রায় চার পাঁচটা, ঠিক আছে? এই ঈদের 2-3 দিন পরও একটা খেলা হয়েছে। তো আমি এখন এই মাঠ থেকে ডিরেক্টলি আমি এখন চলে যাব আমাদের চকের রাস্তা, যে রাস্তাটা একেবারে গাজীপুর গিয়ে লাগছে, ঠিক আছে? ওই রাস্তায় উঠে যাব, ওই রাস্তা দিয়ে আবার আমি বাসায় চলে যেতে পারবো, রাস্তায় উঠে গেলেই সহজ, ঠিক আছে? তো ওই রাস্তায় একটা মাচা আছে, ঠিক আছে, যেখানে আমরা আড্ডা দিয়ে থাকি। এই গরমকাল আসছে, ঠিক আছে, গরমকাল আসছে, এখন অনেক গরম লাগে, ঠিক আছে? ওইখানে অনেক বাতাস থাকে, সারাদিন বাতাস থাকে। এই যে চকে এত রোদ, এত রোদ, কিন্তু ওইখানে রোদ নাই, ওইখানে গাছপালা আছে, বাতাস আছে, অনেক শান্তি। ওই যে ওই মাচায় বসলে আপনি পুরোটা চক মাচা থেকে বসে বসে উপভোগ করতে পারবেন। তো আমি এখন মাচায় যাচ্ছি।
তো আপনারা সবাই দেখতেই পারতেছেন আমি এখন মাচায় বসে আছি। ভাই কি বলবো, এক কথায় অসাধারণ একটা ভিউ, কোটি টাকার ভিউ ভাই।
তো এভরিওয়ান, আমি এখন রাস্তাটা দিয়ে হাঁটছি, দেখতেই পারতাছেন। তো এখন হালকা হালকা বাতাস আছে, রোদের তেজও কমে আসতেছে। তো এখন আমি আছি চকের রাস্তায়। এই রাস্তাটা সোজা আমাদের বলরামপুর থেকে সোজা গাজীপুর গিয়ে লাগছে। এটা অনেকটা সহজ হয়ে গেছে, যেখান দিয়ে ওই পাঙ্গাসিয়া থেকে বাতাকান্দি যাওয়া লাগে, বাতাকান্দি থেকে গাজীপুর। তো ওই যে আমাদের বছরে যে মেলাটা হয় গাজীপুরে, ওই মেলাতে আমরা যাই এখান দিয়ে হেঁটে হেঁটে, খুব ভালো লাগে। তো গাছপালা থাকাতে অনেকটা কমফোর্টেবল ফিল করতেছি এখন, অনেকটা ঠান্ডা লাগতেছে। আমি তো পুরা ওই চকে ছিলাম, ঠিক আছে, আমি তো পুরা গরমে শেষ হয়ে গেছিলাম। তো আমার মনে হয় একটু গরমটা বেশি লাগে না। তো দেখতেই পারতেছেন বাড়িঘর কিন্তু চকে এসে পড়ছে এভরিওয়ান, দেখতেই পারতেছেন বাড়িঘর কিন্তু চকে এসে পড়ছে। তো কি বলবো আর, চক তো আর চক নাই, চক তো এখন মানে বাড়িঘরে পরিপূর্ণ হয়ে যাচ্ছে। কয়দিন পরে দেখা গেছে 5-10 বছর পরে এখান দিয়ে জমি আর দেখতে পারবো না। এখন এখান দিয়ে বিল্ডিং উঠে যাবে, ঘর উঠে যাবে, এখান দিয়ে বাড়িঘর হয়ে যাবে, বাগান হয়ে যাবে। তো এভরিওয়ান, আমি এখন আছি ভুট্টা ক্ষেতের রাজ্যে, মানে ভুট্টা ক্ষেতের রাজ্যে। দেখতেই পারতাছেন শুধু ভুট্টা ক্ষেত। আমি এখন মাঝখান দিয়ে একটি লাইল দিয়ে হাইটা হাইটা যাচ্ছি। তো আমি এখন আছি ভুট্টা ক্ষেতের রাজ্যে। <laughs> যদি টান্দা নিয়ে যায় <laughs> ভাই। এখন ঠিক আছে, এখন এখান দিয়ে মরিচ ক্ষেত আছে। শান্তি।
তো আমার পিছনে দেখতেই পারতাছেন 1000 বাঁশ গাছ আছে, দেখতেই পারতাছেন। আরে ভাই, কতটুকু নিচে নামা লাগতাছে আমার, এই যে দেখতেই পারতাছেন একেবারে রাস্তাটা ফিল আপ করে ফেলছে এই বাঁশঝাড়টা, বুঝছেন? মানে একটা মানুষ যে একটা মানে মাথায় একটা কিছু নিয়ে আসবে, ধরেন ওই যে অনেকে গরু পালে, গরুর ঘাস নিয়ে আসবে, দেখতেই পারতেছেন অবস্থা, একটা মানে মানুষ মাথায় কিছু নিয়ে আসতে পারবে না, এরকম অবস্থা। তো এভরিওয়ান, আমার পিছনে রয়েছে তাল বাগান। তো তাল বাগানটা দেখতেই পারতেছেন, মানে কি সুন্দর করে লাইন করে লাগিয়ে রেখেছেন। তো দেখতেই পারতেছেন কত সুন্দর করে লাগিয়ে রেখেছে। এই তাল গাছগুলো বড় হয়, যখনই তাল গাছগুলো বড় হবে তখন অনেক সুন্দর দেখা যাবে রাস্তাটা, একেবারে সোজা সোজা। হ্যাঁ, তাও তো মনে হয় মিনিমাম 10-15 বছর বয়স হবে এক একটা গাছের।
তো এভরিওয়ান, আজকে ভিডিওটা এই পর্যন্তই। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম।